বাঁশবেড়িয়ার ইসলামপাড়া হল্ট রেল স্টেশনে মোট বাইশটি হাওড়া কাটোয়া, ব্যান্ডেল কাটোয়া, ব্যান্ডেল নবদ্বীপের আপ এবং ডাউন লোকাল ট্রেন দাঁড়াবে এবার থেকে। আর সেই খবর ছড়িয়ে পড়তেই আনন্দে এলাকার বাসিন্দারা।
এটা শুনেছি, কিন্তু যে লিস্ট দিয়েছে ওই লিস্ট মধ্যে এই দুটো ট্রেনের নাম্বারটা আমরা মানে এই যে আটটা দশের টাইম আছে এই ট্রেনটা আমরা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আটটা দশ ডাউন আর আপ
আট আটটা দশ ডাউন। আমরা তখন আমরা কথা বলেছিলাম, তখন উনি বলেছিলেন হ্যাঁ ডাউনটাও এই ট্রেন, মানে যেটা ছটার সময় ছাড়ে ওখান থেকে হাওড়া থেকে, এখানে সাতটা দশ সাতটা পনেরো থেকে নামায় সে, হ্যাঁ ওটা আপ।
ওইটা আপ।
তো ওটাই কি করেছে, আমরা কালকে এই ভাই ফোন করে কথাও বলেছিল, তো উনি বলেছিলেন যে কোনো আমরা মানে মেসেজটা আমরা পাচ্ছি না, ওই মেসেজটা যদি আমরা পাই তাহলে আমরা বলবো আপনারা একটা কাজ করুন, ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন। তো আজকে আজকে বলছে কি ঠিক আছে আমরা দেখো ড্রাইভারের সাথে কথা বলবো, কিন্তু এই ট্রেনটা যদি না দাঁড়ায় তাহলে আমাদের খুবই অসুবিধা। আমরা তো আজকে থেকে নয়, যবে থেকে ট্রেনটা দাঁড়ায় তবে থেকে আমরা এখান থেকে যাচ্ছি।
এই কোন এটা কটা টাইম এখানে ইসলামপাড়া হল্টে?
এখানে আটটা সাতের টাইম ডাউনে।
এটা ডাউনে। আর আপের শুনেছি একটা বন্ধ করেছে, ওইটা ওইটা
এটাই ট্রেনটা যেটা এখান থেকে যায়, এটাকে কে সিক্স বলে, ওইদিকে ছটার সময় যেটা ছাড়ে সেটাই আসে, ছটা থেকে ছাড়ে, এখানে আসে সাতটা দশ সাতটা পনেরো নাগাদ, ওটাও বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।